আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে আজ আমরা দেখতে পাচ্ছি একটি শিরিকি এবং কুফুরি পার্টি হিজবুত তাওহীদ। এই শিরিকি কুফুরি পার্টি হিজবুত তাওহীদের Kaaba নিয়ে, মাসজিদুল হারামকে নিয়ে তাদের মৃত ইমামুজ্জামানের গার্বেজ মতবাদ আসুন একটু জেনে নিই। এর পূর্বে এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ বলছেন, এই Quran হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত মতে ইব্রাহিম রাসূল হলেন সর্বসময়ের জন্য, সর্বজামানার জন্য ইমাম, জামানার ইমাম। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা নিয়ে নাও। পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতানব্বই আয়াতে আল্লাহ বলছেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম কিয়ামাল লিন্নাস। আল্লাহ বাইতুল হারামকে, Kaaba কে কি করেছেন? প্রত্যেকটি মানুষকে দাঁড় করানোর জন্য বানিয়েছেন। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলা হচ্ছে হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে মাসজিদুল হারাম। আর তিন তিন নম্বর সূরা আল ইমরানের সাতানব্বই আয়াতে আল্লাহ বলছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। এই মাকাম ইব্রাহিমে যে প্রবেশ করবে সে নিরাপদে এসে যাবে। তো দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশে আল্লাহ যে বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেক সেকেন্ড মিনিটের জন্য, প্রত্যেক সময়ের জন্য, ঘন্টা বলেন, দিন বলেন, সপ্তাহ বলেন, মাস বলেন, বছর বলেন, সারা জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জামানার ইমাম বানিয়েছেন ইব্রাহিম রাসূলকে। কিন্তু এতগুলি আয়াত ডিঙ্গিয়ে দুই হাজার আট সনের দশ এপ্রিল ইমামুজ্জামান বায়েজিদ খান পন্নী সাহেব কি করেন? নিজ হৃদয়ে কাবার অনুভূতি অনুভব করেন। তিনি বুঝতে পারেন কাবারও আত্মা আছে, তার সুখ এবং দুঃখ আছে। যখন কাবার চারপাশ দিয়ে তাওহিদিন মুসলিম নামধারী মুনাফিক জনসংখ্যা তাওয়াফ করে তখন আল্লাহর তাওহীদের ঘর কাবার ভীষণ দুঃখ লাগে। এটি বলছেন মৃত বায়াজিদ খান পন্নী। তখন কাবা অঝরে কাঁদে। তার স্টেটমেন্ট মতে আদমের সময় থেকে শুরু করে নূহ পর্যন্ত কাবা ভালোই ছিল, কারণ তখনও মানুষ আখেরি যুগের মতো এতখানি মুনাফিক ছিল না। ইব্রাহিমের সময় কাবা হেসেছিল, কারণ তখন কাবা বেশ কিছুদিনের জন্য তার পূর্ণ মর্যাদা ফিরে পেয়েছিল। কিন্তু আবার মানুষ শিরক এবং কুফরিতে লিপ্ত হলে আবারও তাকে কাঁদতে হয়। যখন আল্লাহর শ্রেষ্ঠ রাসূল এলেন, কাবাকে সকল শিরক এবং কুফরি থেকে পবিত্র করলেন, কাবা আবার হাসল। অতঃপর যখন আবার এই জাতি আল্লাহর তাওহীদ ত্যাগ করল এবং তাগুতের পূজারী হয়ে গেল, তখন থেকে আবার কেঁদে চলেছে বিশ্বের প্রাচীনতম এই পবিত্র গৃহ। সেই কান্না এখনো চলছে। কাবার আত্মার এই ক্রন্দন ইমামুজ্জামানকে, বায়াজিদ খান পন্নীর হৃদয়কে বিদীর্ণ করে। তার পবিত্র চোখ হয় অশ্রুসিক্ত। তো এই মতবাদ হচ্ছে কাবা নিয়ে কাবা শত্রুদের। কাবার নামাজের বিরুদ্ধে এদের নামাজ মিলিট্যান্ট নামাজ, যেটি ইসলামের বহির্ভূত নামাজ। আবার এদের কাছে যে সমস্ত গ্রন্থগুলি রয়েছে এগুলিকে এরা ইসলামের গ্রন্থ মনে করে এবং বাকি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের থেকে এরা একেবারে আলাদা। তিরিশ নম্বর সূরা রোম এর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। তুমি একনিষ্ঠ হয়ে নিজকে দ্বীনে প্রতিষ্ঠিত করো, আল্লাহ তাআলার আদেশ প্রকৃতির অনুসরণ করো, যে আদেশ প্রকৃতি অনুযায়ী তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার সৃষ্টির কোনো পরিবর্তন নেই। এটি সরল দিন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। আর একত্রিশ আয়াতে বলা হচ্ছে, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। বিশুদ্ধ চিত্তে তার অভিমুখী হয়ে তাকেই ভয় করো, নামাজ কায়েম করো এবং অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হবে না মুশরিকদের।
এরপরে আবার বলা হচ্ছে মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। যারা এই শান্তির সিস্টেমে বিভেদ করেছে তারা সবাই নিজ নিজ স্থানে থেকে যা তাদের কাছে রয়েছে সেগুলি নিয়ে তারা খুশিতে রয়েছে। এই Quran এর আমরা যদি আঠাশ নম্বর সূরা কসাসের বত্রিশ নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে উসলুক ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু কদমুম ইলাইকা জানাহাকা মিনার রাহবি ফাযালিকা বুরহানানি মির রাব্বিকা ইলা ফিরাউনা ওয়া মালাই ইন্নাহুম কানু কওমান ফাসিকিন। তুমি তোমার হাত পকেটের মধ্যে ঢুকিয়ে বের করো আর সব ধরনের ত্রুটি থেকে নিজেকে সাদা রাখো। যারা তোমার বাহুতে আসবে তাদেরকে গুটিয়ে রাখবে। তারপরে তোমার রবের কাছ থেকে প্রাপ্ত দলিল প্রমাণের সাথে দেশ প্রধান এবং তার মৌলভী হুজুর অফিসারদের কাছে যাবে। ওরা যে বড়ই নাস্তিক মুক্তমনা ফাসেক কম, এ কথা সত্য সুনিশ্চিত। তো আজ তাগুতের অধীনে লালন পালন হয় হিজবুত তাওহীদ Quran বিরোধী মতবাদ দিয়ে, Quran বিরোধী নামাজ দিয়ে, মাসজিদুল হারামের বিপক্ষে নামাজের একটি নতুন স্ট্রাকচার দাঁড় করিয়ে মানুষকে পথভ্রষ্ট করে চলেছে। তাই এই শিরিকি কুফুরি পার্টি হিজবুত তাওহীদ নিজের জীবন থেকে দূরে রাখুন, নইলে গার্বেজ মতবাদ নিয়ে এই দুনিয়া থেকে যেতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।